তোমার আমার ভালোবাসা মিষ্টি মধুর মতো, তোমায় ছাড়া মরে যাব, ভালোবাসা হারাবো না তো। তুমি যদি গোলাপ হও, হব আমি কাঁটা, সবার থেকে গভীর আমাদের ভালোবাসাটা। তুমি আমার হৃদয়ে থাকো, থাকো আমার জীবনে। প্রেমে আজ পাগল হয়েছি, দেখছি তোমায় দিনে রাতে স্বপ্নে। রাস্তায় যখন পেরিয়ে যাও, ধুকুবুকু করে হৃদয়। আমার জীবনে তুমি থাকলে নেবে না কেউ আশ্রয়। হাতের ওপরে হাত রেখে ঘুরবো আমরা দুজনে, কখনো পার্কে আর কখনো বাগানে। থাকো আমার হৃদয়ের মাঝে, দাওনি আমায় কোনোদিনও ব্যথা, তোমায় আমি কোনোদিনও করব না একা। আজ আমি লিখছি তোমার জন্য চিঠি, আমরা যদি আলাদা হয়ে যাই, অমর হবে আমাদের ভালোবাসাটি। রাতের আকাশে হাজারো তারা, নেই কেউ তোমার মতো, ভালোবাসা তোমার মতো হলে আর কারো লাগবে না তো। অন্ধকারেও মুছে দিয়েছিলি তুই আমার চোখের জল, ভালোবাসা ছিল জানি, তবুও দূরে কেন গেলি বল? সাজানো মিথ্যের ভিড়ে হারিয়ে যায় সত্যিটুকু, মিথ্যে ভালোবাসার সমাবেশে ভেঙে যায় মনের বিশ্বাসটুকু। তুমি কি আমার মনের সেই পুরনো কল্পনা, যাকে আমি সত্যি ভেবেছি, বুনেছি হাজারো জল্পনা? কারো মতো হতে গিয়ে ভুলে যেও না নিজের অস্তিত্ব, বিশ্বাস করো এই জগতে সবচেয়ে আলাদা তোমার ব্যক্তিত্ব। গজিয়েছে ময়ূর পাখনা মনে, মন হয়েছে দিশেহারা, যেন খুব রঙিন লাগছে আকাশের ওই একটা তারা। মানুষের ভালোবাসার অভাব মেটাতে পারে না কেউ সহজে, তাই ভালোবাসা জিনিসটা অনেকেরই মনে হয় বাজে। প্রয়োজন বুঝে বদলানো হারিয়ে যাওয়া জীবন থেকে, মানুষই পারে এইসব করতে, মানুষই খারাপ জন্তুর চাইতে। মরে যাওয়া ভালোবাসা ফিরে কখনো আসে না, তাকে ফিরে পাওয়া তুমি আশা খুব একটা রেখো না।